হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আমার বাড়ির একজন মারা গেছেন, হঠাৎই মারা গেছেন। শ্বশুরের ছয় ভাই, সেজো বড় ভাই মারা গেছেন। মৃত্যুর চেয়ে বড় দুঃখ হতেই পারে না। আমরা সবাই একদিন না একদিন ঠিক মারা যাব। পরের দিন জামা কাপড় সব গুছিয়ে তারপর বেশি করে সিঁদুর নিয়ে নিয়েছি। এই কটা দিন আমরা চুলে চিরুনি দিতে পারবো না। তারপর দিন সকাল থেকে রান্না বান্না শুরু হয়েছে। আমাদের পরিবারে প্রায় একশো জনখানি, তবে তিরিশ জন একসঙ্গেই খাওয়া হচ্ছে। বলাই হয়নি আমাদের, আমরা যে এখন খাবো প্রায় পঁচিশ তিরিশ জন। আগে ওই যে একটা গাছের তলাতে আমাদের হিন্দুদের নিয়ম আছে, পোড়ানোর পরে একটু অস্থি নিয়ে এসে ওখানে পুঁতে রাখা হয়, তারপর ওখানে সব খেতে দিয়েই আমরা খাই। সকালে খেতে দিয়ে আসা হয়েছে চিড়ে, মিষ্টি, কলা, আর দুপুরবেলায় রান্না হচ্ছে ভাত, চাল কুমড়োর ঘন্ট, সয়াবিন কুমড়ো দিয়ে একটা ঝোল মতো, আর হবে শাক চচ্চড়ি। তেল হলুদ ছাড়াই রান্না হচ্ছে। মশলা হিসেবে ব্যবহৃত হচ্ছে ওই শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখা হয়েছে, আর জিরে ভিজে ভেজে গুঁড়ো করে রাখা হয়েছে। প্রথমত কড়াতে তেল, কড়া কড়া গরম হয়ে গেলেই শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিয়ে তারপর জিরে ফোড়ন দিয়ে সবজি দিয়ে একটু নেড়ে এই সবজিটা একটু লটপটি মতো হবে। এটা বড়দি রান্না করছে। তেল হলুদ ছাড়া প্রায় খাওয়াই যায় না, কিন্তু একসঙ্গে খাওয়া হচ্ছে তো তাই খেতে ভালোও লাগছে। সমস্ত সবজিটাই ধুয়ে দিয়ে দেওয়া হবে, তারপর ঢাকা দিয়ে দিবে। আমরা পরিবারের সব বউরা মিলে রান্না করছি, আর বেশিটা হচ্ছে এই গল্প।
এই রান্নাটা হয়ে গেলেও তারপর সেই গাছের তলাতে একটা থালাতে করে দিয়ে আসা হয়, তারপর আমরা সবাই মিলে খাই। তারপর নুনটা দিয়ে দিবে। আমাদের শ্বশুরের ছয় ভাই আর দুই বোন। যেই মারা যায় আমরা সবাই একসঙ্গে খাই। এই সবজিটাতে দেওয়া হচ্ছে শাক, কুমড়ো ফুল, কুমড়ো, আলু, বেগুন। মাটির হাঁড়িতে রান্না করা হয়েছিল। এই ভাতটাই দেয়া হবে খেতে। ভাতটা হয়ে গেছে, তাই গড়িয়ে নিচ্ছে। একটা জিনিস দেখাই তোমাদের, খুব আনন্দ হয় না যখন কোনো গাছ লাগানো হয় আর সেই গাছটা বেঁচে যায়, তাও আবার কোনো ডালা। আমাদের ঘরের নিচে ছাদের নিচে এই জবা গাছটা আছে, সাদা জবা গাছটা, কিন্তু ওপরে নেই। এই গাছটা আমি লাগিয়েছিলাম, এটা মরে গেছে আর এটা বেঁচে গেছে। তারপর যখন প্রথম ফুল হবে আমার তো খুবই আনন্দ লাগবে। তারপর বিকেলবেলা বাচ্চারা খেলাধুলা করছে, রান্নাও হয়ে গেছে, আবার খেতে দিতে যাচ্ছে।
খেতে দিয়ে এলেই আমরা খাওয়া শুরু করব। প্রায় ভোর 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 বলছি, বিকাল সাড়ে চারটে কি পাঁচটা নাগাদ আমাদের আবার খাওয়া শুরু হয়ে যাবে। মানে সূর্য ডোবার আগেই খাওয়াটা কমপ্লিট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। নমস্কার সবাইকে।